আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমাদের আজকের রেসিপি হচ্ছে ফুলকপির পাকোড়া। এই পাকোড়াগুলো খেতে যেমন ভীষণ মজা হয়ে থাকে, বানাতেও কিন্তু একদমই সহজ। দেখুন পাকোড়াগুলো কতটুকু মুচমুচে হয়েছে, শব্দ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন। এবার চলুন আর কথা না বাড়িয়ে চটপট রেসিপিটি দেখে নিই। পাকোড়া বানানোর জন্য প্রথমে আমাদের লাগবে হচ্ছে ফুলকপি। এখানে আমি ফুলকপিকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার এগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে, তার জন্য আমি একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি কুসুম গরম পানি, তারপর দিয়ে দিচ্ছি লবণ। এবার লবণ পানিতে আমি এই ফুলকপির টুকরোগুলোকে ভিজিয়ে রাখবো প্রায় 10 থেকে 15 মিনিটের জন্য। এতে করে ফুলকপির মধ্যে যদি কোনো রকম পোকামাকড় থাকে তাহলে সেগুলো বেরিয়ে যাবে। ফিরে এসেছি 10 থেকে 15 মিনিট পর। এবার এগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। এই তো ফুলকপির টুকরোগুলোকে কিন্তু আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এই ধুয়ে রাখা ফুলকপির টুকরোগুলোর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, সেই সাথে দিয়েছি 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া আর দিয়েছি হাফ চা চামচ ধনে গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া আর সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা। সবগুলো মশলা দেওয়ার পর এবার খুব ভালোভাবে মশলার সাথে ফুলকপির টুকরোগুলোকে মাখিয়ে নিব। এবার মশলাগুলো ফুলকপির সাথে ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর এগুলোকে আমি রেখে দেব 10 মিনিটের জন্য। তো এবার কিছুক্ষণ রেস্টে রাখার পর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা। তবে এখানে ময়দার পরিবর্তে চাইলে কিন্তু আটাও দেওয়া যেতে পারে। আর সেই সাথে দিয়েছি 1/3 কাপ পরিমাণ চালের গুঁড়া। চালের গুঁড়ার পরিবর্তে কিন্তু আপনারা চাইলে কর্নফ্লাওয়ারও দিতে পারেন। এইবার এখানে দিয়েছি 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ পরিমাণ বেকিং সোডা আর সেই সাথে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। এবার সকল শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিচ্ছি। তারপরে এখানে অল্প অল্প করে পানি দিব আর মেশাতে থাকবো যেন একটা ব্যাটারের মতো তৈরি হয়। এমনভাবে পানিটা দিতে হবে যেন ফুলকপিগুলো খুব ভালোভাবে ব্যাটারের মধ্যে কোট হয়। এখানে পানিটা কিন্তু অল্প অল্প করে দিতে হবে, তা না হলে কিন্তু ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। এই তো অল্প অল্প করে পানি দিয়ে কিন্তু আমি ফুলকপিগুলোকে মাখিয়ে নিয়েছি। আর এগুলো কিন্তু খুব সুন্দরভাবে ব্যাটারের মধ্যে কোট হয়েছে, দেখতেই পাচ্ছেন। এবার এগুলোকে আমি ভাজতে চলে যাব। তার জন্য চুলায় আগে থেকেই পরিমাণ মতো তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার এই গরম তেলের মধ্যে ব্যাটারে কোট করে রাখা ফুলকপির টুকরোগুলোকে একে একে দিয়ে দিচ্ছি। একসাথে অনেকগুলো ভাজতে দেওয়ার দরকার নেই, তাহলে কিন্তু একটার সাথে একটা লেগে যাবে। তো একটু ফাঁকা ফাঁকা রেখেই আমি পাকোড়াগুলোকে ভাজতে দিয়েছি। আর পাকোড়াগুলো দেওয়ার সাথে সাথেই কিন্তু নাড়াচাড়া করার কোনো দরকার নেই।
নিচের সাইডটা যখন কিছুটা ভাজা হয়ে গেছে তখন উল্টিয়ে দিচ্ছি অপর পাশটা ভাজার জন্য। অনেকেই ভাবতে পারেন পাকোড়াগুলো ভিতরের সাইডটাতে কাঁচা থেকে যেতে পারে, কিন্তু না, এগুলো এভাবে ডিপ ফ্রাই করলে কিন্তু একদমই ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর পাকোড়া বানানোর আগে যদি ফুলকপিগুলোকে ভাপিয়ে নেন তাহলে কিন্তু পাকোড়াগুলো খেতে ভালো লাগে না, একটু পানসে লাগে। তো এগুলো ভাজার সময় কিন্তু একদম লোতে রেখে ভাজা যাবে না, তাহলে কিন্তু পাকোড়াগুলো খুব বেশি তেল শোষণ করে নেবে, তখন খেতে ভালো লাগবে না। আর যদি হাইতে রেখে ভাজা হয় তাহলে কিন্তু পাকোড়াগুলোর উপরের সাইডটা পুড়ে যাবে এবং ভিতরের সাইডটা কাঁচা থেকে যাবে। এজন্যই পাকোড়াগুলোকে একদম মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে। এই তো পাকোড়াগুলোকে মিডিয়াম আঁচে বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর কিন্তু পাকোড়াগুলোর মধ্যে খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে আসছে। এবার একটা ছাঁকনির সাহায্যে পাকোড়াগুলোকে তেল থেকে ছেঁকে উঠিয়ে নিচ্ছি। বাকি যে পাকোড়াগুলো আছে সেগুলোকেও একইভাবে ভেজে নিব। শব্দ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন পাকোড়াগুলো কতটুকু ক্রিস্পি হয়েছে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে এবং সহজও লাগবে। এবার চলুন আপনাদেরকে একটা পাকোড়া ভেঙে দেখিয়ে দিচ্ছি পাকোড়াগুলোর ভিতরের সাইডটা কেমন হয়েছে। আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন। আর এই ধরনের সহজ রেসিপি যদি আরও পেতে চান তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।